প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তো আজ আমি তোমাদেরকে হিন্দু ধর্ম যে নতুন কারিকুলাম বাদ হয়ে যে নতুন সরকার এসেছেন, উনি যে আমাদের সামষ্টিক বার্ষিক যে পরীক্ষাটা সেটা যে নেবেন তার জন্য যে সিলেবাস নির্ধারণ করে দিয়েছেন, তো সেখান থেকে আমাদের যে কাজগুলো হচ্ছে সে প্রথম আমাদের অধ্যায়ভিত্তিক আমাদের পেজ দেয়া আছে, কোন পেজগুলো পড়তে হবে, অধ্যায়ভিত্তিক কতটুকু পেজ পর্যন্ত পড়তে হবে, তো তোমরা এখান থেকে দেখে নাও। এই যে প্রথম পরিচ্ছেদ, দ্বিতীয় পরিচ্ছেদ আছে এই পৃষ্ঠা 33 থেকে 55 পর্যন্ত। তারপর আবার দ্বিতীয় অধ্যায় দ্বিতীয় পরিচ্ছেদ আছে, দেখো প্রথম পরিচ্ছেদে নৈতিক মূল্যবোধ ও আদর্শ জীবন চরিত্র, স্বামী বিবেকানন্দ, শ্রী গুরুচাঁদ ঠাকুর, ওনাদের যে বিষয়গুলো এখানে কত পেজ থেকে কতগুলো পড়তে হবে তোমাদের সে বিষয়গুলো এখানে উল্লেখ করা আছে, ঠিক আছে? তো তোমরা একটু কষ্ট করে এখান থেকে এগুলো পড়ে নেবে। অধ্যায়ভিত্তিক যতটুকু পড়া হবে ততটুকুর মধ্যে প্রশ্ন করা হবে, টেনশন নাই। আর পরীক্ষাটা হবে কিন্তু আমাদের 30% হবে তোমাদের ক্লাসের যে কার্যকলাপ তার ভিত্তিতে, আর 70% হবে যে আনুষ্ঠানিকভাবে আমাদের বার্ষিক পরীক্ষাটা হবে সেদিন, সে প্রেক্ষিতে, ঠিক আছে? তো তোমরা অবশ্যই এগুলো খুব ভালো করে একটু কষ্ট করে আইটেমগুলো দেখে নাও কী কী থাকবে। অ্যাসাইনমেন্ট ব্যবহারিকের জন্য থাকবে 10 নাম্বার। তোমাদের এগুলো ক্লাসে যে কাজগুলো করা হবে সেগুলো থেকে ক্লাসে কিন্তু নাম্বারগুলো তোমাদের খেয়াল করা হবে। তো তোমরা একটু কষ্ট করে এগুলো একটু খেয়াল করবে ক্লাসেই, তাহলে অনেকটা 30 নাম্বার তোমাদের পাওয়ার সুবিধা হবে। আর এগুলো হচ্ছে আমাদের আনুষ্ঠানিকভাবে যে পরীক্ষাটা হবে বার্ষিক পরীক্ষা 100 নাম্বারের, ঠিক আছে? এগুলো হচ্ছে আইটেমের নাম। এই দেখো নৈর্ব্যক্তিক বহু নির্বাচনী প্রশ্ন, প্রশ্ন এক কথা উত্তর এগুলো থাকবে, 15টা থাকবে নৈর্ব্যক্তিক, আর এক কথা থাকবে 10টি, এই হচ্ছে মোট 25 নাম্বার এখানে থাকবে। আর সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর থাকবে 10, 10টাই দিতে হবে, 10 দুগুণে 20। রচনামূলক প্রশ্ন থাকবে দৃশ্যপটবিহীন, মানে কোনো অনুচ্ছেদ থাকবে না, সেখানে 5টি থেকে 3টি দিতে হবে, 5 3 5 15। আর এখানে হচ্ছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, প্রতিটি দৃশ্যপটের বিপরীতে দুটি অংশ থাকবে, মানে তোমাদের একটা অনুচ্ছেদ থাকবে, সে অনুচ্ছেদ থেকে তোমাদেরকে দুটি প্রশ্ন উত্তর দিতে হবে, ক এবং খ। এভাবে 60টি থাকবে, 60টি থেকে তোমাদের 5টি দিতে হবে, 5 8 40, এই হচ্ছে আমাদের 100 নম্বর, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পারছো 3 ঘন্টা পরীক্ষাটা কতটুকু নাম্বার কীভাবে কী হবে। তো তোমাদের এখানে একটা নমুনা প্রশ্ন উত্তর দিয়ে দিচ্ছি, তোমরা তাহলে বুঝতে পারবে। এটা কিন্তু হুবহু কপি করা যাবে না, কারণ এটা কপি করে পড়ার কোনো কিছু নাই, প্রশ্ন করা হবে প্রশ্নের মতনই, শুধু সে প্রশ্নের ধরনটা তোমাদেরকে দেখানো হচ্ছে, ঠিক আছে? যে টিক চিহ্ন থাকবে, পরে থাকবে এক কথায় উত্তর, 2 নঙে দেখো এক কথায় উত্তর, তারপরে দেখো ঘ বিভাগ, 3 নঙে থাকবে সংক্ষেপে উত্তর দাও, এই যে 2 2 করে 5 10 দুগুণে 20। তারপরে 4 নঙে থাকবে দেখো 3টি প্রশ্ন উত্তর দিতে হবে, 3 5 15, এই যে এখানে উল্লেখ আছে। এখানে দেখো প্রতিটি প্রশ্নের মান 5 করে 3টা দিতে হবে, এখানে এক্সট্রা 5টা আছে, 5টা থেকে 3টে দিতে হবে, ঠিক আছে? এখানে 3টা দিতে হবে, অতিরিক্ত 2টা আছে। তারপরে 5-এ দেখো বর্ণিত দৃশ্যপটের আলোকে নিচের যে কোনো 5টি প্রশ্ন উত্তর। তো এই দেখো এখানে বর্ণিত একটা দৃশ্যপট আছে, সেটার প্রেক্ষিতে 1 এবং 2-এর উত্তর দিতে হবে।
এখানে মান বন্টন আছে, একে হচ্ছে 3 নাম্বার, এই দেখো 1 নং হচ্ছে 3 নাম্বার, 5 থাকবে 2 নংয়ে নাম্বার, মানে মান বন্টন করে দেওয়া আছে। এরকমভাবে তোমাদের প্রশ্নগুলো থাকবে। তো তোমরা এভাবে ক্লাসের পড়াগুলো পড়বে। আর এখানে যে এই প্রশ্নের মধ্যে যে বহু নির্বাচনী প্রশ্নগুলো আছে তার উত্তর এখানে দিয়ে দিচ্ছে তোমাদের সুবিধার জন্য, তোমরা একটু প্র্যাকটিস করতে পারো। কিন্তু হুবহু যেখান থেকে আসবে তেমনটা কিন্তু নয়। তারপর দেখো এক কথায় যে প্রশ্নের উত্তরগুলো এখানে দিয়ে দিছে এই প্রশ্নেরই, ঠিক আছে? প্রথম যে 1 এবং 2 এক কথা উত্তর, এগুলো প্রশ্ন, ওইগুলো কিন্তু উত্তর, ঠিক আছে? এগুলো কিন্তু উত্তর দিয়ে দিছে, তোমরা এখান থেকে পড়তে পারবে সহজেই। তো দৃশ্যপট নির্ভর কীভাবে প্রশ্ন রুবিক্স, মানে তোমাদের মডেল উত্তরগুলো কীভাবে লিখতে হবে সেগুলো কিন্তু এখানে কিছু আলোচনা আছে। তোমরা চাইলে এগুলো নিজ দায়িত্বে একটু পড়ে নিতে পারো যদি প্রয়োজন মনে করো, আর না তো না পড়লেও চলবে, তোমাদের ক্লাসের শিক্ষকরা বুঝিয়ে দিবেন, টেনশন করার কোনো কিছু নেই, একদম ইজি হবে। এবং আমরাও কিছু বুঝিয়ে দিব, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। তো আমি এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।